নমস্কার বন্ধুরা, Trio Mix Creator-এর আজকের নিবেদন Thakumar Jhuli cartoon story। আজকের গল্পটা শুধু রূপকথা নয়, এই গল্পে আছে লোভ আর মায়ার যুদ্ধ, আছে সাহস আর ভালোবাসার পরীক্ষা, আর আছে এমন এক রহস্য যার উত্তর লুকিয়ে আছে অন্ধকার বনের গভীরে। অনেক অনেক দূরে, সাত পাহাড় আর তেরো নদীর ওপারে ছিল এক ছোট্ট রাজ্য, নাম তার চন্দ্রপুর। রাজ্যটা বাইরে থেকে শান্ত, সবুজ আর সুখী মনে হলেও ভেতরে ভেতরে লুকিয়েছিল এক পুরনো ভয়। চন্দ্রপুরের পাশে ছিল এক গভীর অরণ্য, অভিশপ্ত বন নামে পরিচিত। দিনের আলোয় সেই বন নীরব, কিন্তু সূর্য ডোবার সঙ্গে সঙ্গেই বন থেকে ভেসে আসত অদ্ভুত কান্না, হাসি আর শিকলের শব্দ। গ্রামের বয়স্করা বলতো, ওই বনে ঢুকলে কেউ আর আগের মতো ফিরে আসে না। এই রাজ্যেই থাকত এক দরিদ্র কাঠুরে গোবিন্দ। গোবিন্দের সম্পদ বলতে ছিল তার সৎ মন আর একমাত্র মেয়ে রূপা। রূপা ছিল অপূর্ব সুন্দর, কিন্তু তার চোখে ছিল একরাশ কৌতূহল আর সাহস। একদিন কাঠ কাটতে গিয়ে গোবিন্দ হঠাৎ বনের গভীরে এক অদ্ভুত আলো দেখতে পায়। আলোটা যেন ডাকছিল। ভয় উপেক্ষা করে সে এগিয়ে যেতেই দেখতে পায় মাটির নিচে পোতা এক পুরনো রূপোর কৌটো। কৌটো খুলতেই ভেতর থেকে বেরিয়ে আসে হালকা ধোঁয়া আর ফিসফিস শব্দ, যে আমাকে খুলবে তার ইচ্ছা পূর্ণ হবে, কিন্তু মূল্য দিতে হবে হৃদয় দিয়ে। গোবিন্দ ভয়ে কাঁপতে কাঁপতে কৌটো বন্ধ করে বাড়ি নিয়ে আসে। সে জানত না সেই মুহূর্ত থেকেই তার শান্ত জীবন বদলে গেছে।
সেই রাতেই চন্দ্রপুরে অদ্ভুত ঘটনা শুরু হল। রাজপ্রাসাদের সোনার কলস শুকিয়ে গেল, রাজকন্যা চন্দ্রিকা অজ্ঞান হয়ে পড়ল, আর অভিশপ্ত বন থেকে কান্নার শব্দ বেড়ে গেল দ্বিগুণ। রাজা ঘোষণা করলেন, যে এই বিপদের কারণ খুঁজে বের করতে পারবে তাকে অর্ধেক রাজ্য দেওয়া হবে। খবর শুনে রূপার চোখ জ্বলে উঠল। সে বাবার কাছ থেকে রূপোর কৌটোর কথা জানতে পারে। রাতে ঘুমের মধ্যে রূপা স্বপ্ন দেখে এক বৃদ্ধা ঠাকুমা, মুখে রহস্যময় হাসি, বলছেন, মা, কৌটোটা অভিশপ্ত নয়, অভিশাপ মানুষে। পরদিন ভোরে রূপা সিদ্ধান্ত নেয় সে বনে যাবে। গোবিন্দ বাধা দিলেও রূপা শোনেনি। অভিশপ্ত বনে ঢুকতেই গাছগুলো যেন কথা বলল, বাতাসে ভেসে এলো পুরনো গল্প। হঠাৎ সে দেখে এক কালো ছায়ামূর্তি, নাম বনদেবী ছায়াময়ী। ছায়াময়ী জানাল, বহু বছর আগে এক লোভী রাজা এই বনে জাদু বন্দী করেছিল রূপোর কৌটোতে। সেই জাদু আজ মুক্তি চাইছে। যদি মুক্তি না পায় পুরো রাজ্য ধ্বংস হবে, কিন্তু মুক্ত করতে গেলে চাই এক নিষ্পাপ হৃদয়ের ত্যাগ। রূপার বুক কেঁপে উঠল। সে বুঝল এই লড়াই শুধু জাদুর নয়, আত্মার।
রূপা ফিরে এসে সব কথা রাজাকে জানায়। সভায় হাসাহাসি শুরু হয়। কেউ বিশ্বাস করে না এক গরিব কাঠুরের মেয়ের কথা। কিন্তু রাজকন্যা চন্দ্রিকা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠে বলে, আমি স্বপ্নে ওই কৌটো দেখেছি। রাজা অবশেষে রাজি হন। রাজ্যবাসীর সামনে বিশাল যজ্ঞের আয়োজন হয়। রূপোর কৌটো মাঝখানে রাখা হয়। ছায়াময়ীর কথা অনুযায়ী কৌটো খুলতে হলে চাই এমন একজন যে নিজের সুখ ত্যাগ করতে পারে অন্যের জন্য। সবাই পিছিয়ে যায়। তখন রূপা এগিয়ে আসে। সে কাঁপা হাতে কৌটো খুলে বলে, যদি আমার হৃদয় লাগে নাও, কিন্তু আমার রাজ্যকে বাঁচাও। মুহূর্তেই আকাশ কালো হয়ে যায়, ঝড় ওঠে। কৌটো থেকে বেরিয়ে আসে এক আলোর মানব, সেই বন্দি জাদু। সে বলে, আজ বহু বছর পর এক নিঃস্বার্থ মানুষ পেলাম। আলো রূপার চারপাশে ঘুরে মিলিয়ে যায়। বন শান্ত হয়ে যায়, কান্না থেমে যায়। কিন্তু রূপা মাটিতে লুটিয়ে পড়ে, নিঃশ্বাস বন্ধ। গোটা রাজ্য স্তব্ধ। গোবিন্দের চিৎকার আকাশ ফাটায়।
হঠাৎ বাতাসে ভেসে আসে সেই বৃদ্ধা ঠাকুমার কণ্ঠ, ত্যাগ কখনো শূন্যে যায় না। আলো আবার ফিরে আসে। রূপা ধীরে ধীরে চোখ খুলে দেখে তার বুকের ওপর রূপোর কৌটো নেই, শুধু এক উষ্ণ আলো। জাদু বলল, তুই নিজের হৃদয় দিতে চেয়েছিলি, তাই তোর হৃদয় হল এই রাজ্যের রক্ষাকবচ। রাজা চোখে জল নিয়ে রূপার পায়ে হাত দেন। অভিশপ্ত বন চিরতরে শান্ত হয়ে যায়, সবুজে ভরে ওঠে। রূপোর কৌটো মিলিয়ে যায় ইতিহাসে। রূপা আর গোবিন্দ রাজদরবারে সম্মান পায়, কিন্তু রূপা রাজ্য চায় না। সে বলে, আমি চাই মানুষ আর লোভ না করে, ভয় না পায়। সেই দিন থেকে চন্দ্রপুরে শিশুদের ঘুম পাড়াতে ঠাকুমারা এই গল্প বলেন, যেখানে শেখানো হয় সত্যিকারের জাদু লুকিয়ে থাকে নিঃস্বার্থ ভালোবাসায়। আর তাই আজও গভীর রাতে কেউ যদি মন দিয়ে শোনে, অভিশপ্ত বনের জায়গা থেকে ভেসে আসে এক শান্ত লরি।